আমাদের মতো বাঙালিদের রোজা মানে হচ্ছে পেট ভরে ভাজা পোড়া খাওয়া এবং তার সাথে সেহেরিতে এবং রাতে মাছ মাংস খাওয়া। কিন্তু ভাই এই কদিন ধরে এসব ধরনের খাবার খেতে খেতে আমার পেটে চর্বি ধরে গিয়েছে। এখন মনে হচ্ছে যেন এর ঘেরানি নিতে পারছি না। তাই বড় একটা গামলা নিয়ে চলে গেলাম আমাদের জমিতে।
জমিতে কিন্তু একটু একটু পানি, ভীষণ ভালো লাগতেছে। আর চারপাশের দৃশ্যটা দেখেন, মাশাআল্লাহ, সবুজে ঘেরা গ্রাম মানে অন্যরকম একটা শান্তি।
আর এই মুহূর্তে মনে হচ্ছে আমার সামনে যে কচু গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে অমূল্য রতন। কেন বলছি জানেন? আচ্ছা পরবর্তীতে বলি। তো কচু শাকগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি, আর একদম তাজা তাজা কচু শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। তাজা তাজা যে কোনো সবজি বলেন, যে কোনো কিছুই বলেন, খেতে কিন্তু ভীষণ মজা। আসলে গ্রামের মানুষ খুব একটা এই ধরনের সবজি খায় না, কারণ তারা এগুলোকে খুব একটা প্রাধান্য দেয় না। অথচ এই কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইটামিন রয়েছে।
আমি যখনই বাড়িতে যাই তখনই আমি কচু শাকগুলো কেটে খাই, কারণ এগুলো আমাদের নিজের
আর নিজেদের জমিতে যে কোনো জিনিস খাওয়ার মজাই আলাদা।
একটা পর্যায়ে কচু শাক কাটতে কাটতে আমি প্রয়োজনের তুলনায় অনেক বেশি কেটে ফেলছি। মানে আমার এত ভালো লাগতেছিল কচু শাকগুলো কাটতে, মানে এত সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ, তো আমি বেশি কেটে ফেলছিলাম।
একটা জিনিস কি জানেন, অবস্থান ভেদে কিন্তু সবকিছুর মূল্যায়ন করা হয়। এ কথা কেন বলছি তার কারণ হচ্ছে এই যে কচু শাক যারা শহরে থাকে তাদের কাছে অনেক ফেভারিট, অথচ গ্রামে পড়ে থাকে। যাই হোক, এই যে ছোট ছোট কচুরি পানা, এগুলো দিয়ে কিন্তু আমি ছোটবেলায় অনেক খেলেছি। আপনারাও কি খেলেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এখান থেকে ছোট ছোট কিছু কচুরি পানাগুলো তুলে নিচ্ছি আমার মেয়েকে দেখানোর জন্য। আর ওকে কিন্তু আমার ছোটবেলায় অনেক গল্প বলি। আমি আমার ছোটবেলায় এই সুন্দর সুন্দর কচুরি পানা দিয়ে বউ পুতুল বানাতাম, তারপরে এগুলো দিয়ে আমরা খেলা করতাম, অন্যের বাসায় বেড়াতে যেতাম এগুলো নিয়ে, মানে খেলার মাধ্যমে। যাই হোক, তো এখান থেকে বেশ কিছু নিয়ে নিলাম। এরপরে হচ্ছে
শুধু কলমি শাকগুলো রয়েছে, বাট এগুলো হচ্ছে এখন তুলবো না, এগুলো হচ্ছে পরে তুলবো। এইটাকে বলা হচ্ছে তিতা শাক, এটা নাকি অনেক ভালো স্বাস্থ্যের জন্য।
একসাথে বেশি করে কচু শাকগুলো নিয়েছি, কারণ এগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে যখন খেতে মন চাইবে তখন খাবো। এই ভিডিওটা করতে যেয়ে আমার ভিডিও করা যে ট্রাইপড, ছোট্ট একটা ট্রাইপড মাত্র আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম। বিগত দু বছর যাবত ধরে ট্রাইপড থেকে ভিডিও করতেছিলাম, ওইটা ভেঙে গেছিলো। যাই হোক, কচু শাক কেটে ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এর ভিতরে হচ্ছে চালতা দিব, কারণ চালতা দিলে কচু শাকের ভিতরে খেতে অনেক বেশি মজার হয়। কচু শাক সিদ্ধ করার জন্য লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা যখন একটু সিদ্ধ হবে তখন চালতাটা দিব, কারণ আগে চালতা দিলে কচু শাক সিদ্ধ হতে চাইবে না। তো যাই হোক, সিদ্ধ হওয়ার পরে তেলের উপরে ফোড়ন দিয়ে কচু শাকগুলো, সিদ্ধ কচু শাকগুলো দিয়ে দিলাম। আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, কারণ মাটির চুলায় কচু শাকটা রান্না হচ্ছে। মাটির চুলায় যে কোনো জিনিস অনেক
গরম গরম ধোয়া ওঠা গরম ভাতের সাথে ঝাল ঝাল মানে কচু শাক দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। আমার তো অনেক বেশি পছন্দের। যাই হোক, কেমন লেগেছে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই পেজের সাথেই থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।